postal vote bd তে রেজিস্ট্রেশন না করলে আপনি বিদেশে থাকলে বা নির্বাচনের সময় দেশের বাইরে থাকলে ডাকযোগে ভোট দিতে পারবেন না। আপনার ভোট দেওয়ার সুযোগ থাকবে না, কারণ এই সিস্টেমটি প্রবাসীদের জন্য চালু করা হয়েছে। তাই নিবন্ধন ছাড়া ভোট দেওয়া অসম্ভব এবং এই প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নির্দিষ্ট অ্যাপে সঠিকভাবে তথ্য পূরণ করে নিবন্ধন করা বাধ্যতামূলক, নতুবা ভোট দেওয়া যাবে না। রেজিস্ট্রেশন না করলে যা হবে: ভোটদানে অক্ষমতা। আপনি বিদেশে অবস্থান করলে আপনার ভোট দেওয়ার কোনো সুযোগ থাকবে না, কারণ এই ভোটাধিকার পেতে হলে আপনাকে অবশ্যই postal vote bd অ্যাপের মাধ্যমে নিবন্ধন সম্পন্ন করতে হবে। আইনি বাধ্যবাধকতা। এটি প্রবাসী ভোটারদের জন্য একটি আইনগত প্রক্রিয়া এবং এটি সম্পন্ন না করলে আপনি সেই নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন না। প্রতারণা থেকে সতর্কতা। অনেক সময় দালাল বা প্রতারক চক্র গা গারামা মাফ বা অন্য কোনো মিথ্যা আশ্বাসে কথা বলে টাকা নেয়ার চেষ্টা করে, কিন্তু নির্বাচন কমিশন এমন কোনো সুযোগ দেয়নি। তাই রেজিস্ট্রেশন না করলে এই ধরনের ফাঁদে পড়ার সম্ভাবনা থাকে না, কিন্তু ভোটও দেওয়া হয় না। নিবন্ধন প্রক্রিয়াটি সম্পন্ন করতে বাংলাদেশ নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুসরণ করা উচিত। ঠিকানা অবশ্যই ইংরেজিতে এবং সঠিকভাবে পূরণ করতে হবে। কোনো বিশেষ চিহ্ন, হ্যাশট্যাগ, অ্যাট the rate ব্যবহার করা যাবে না। নিবন্ধন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় বা নিকটস্থ বাংলাদেশ দূতাবাস অথবা দূতাবাসের সাথে যোগাযোগ করতে পারেন।